আন্দোলনের সময়, 90-এর আন্দোলনের সময় তারা কিভাবে জনগণকে ফেলে রেখে সেই স্বৈরাচারের 90 স্বৈরাচারের সাথে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। প্রিয় ভাই বোনেরা, বিভিন্ন সময় এই মহলের জনগণকে ফেলে রেখে চলে যাওয়ার দৃষ্টান্ত আছে। আজ আবার আমরা দেখছি তারা বিভিন্ন কথা বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আজ আবার আমরা দেখছি তারা বিভিন্ন রকম ভিতরে ভিতরে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আজ এই নির্বাচনী জনসভায় দাঁড়িয়ে আমি ঢাকা 14 আসনের প্রত্যেকটি ভোটারকে বিনীত আহ্বান করব, আপনাদেরকে সজাগ থাকতে হবে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে, আপনাদেরকে সজাগ থাকতে হবে, যেন আবার আপনাদের সেই ভোটকে কেউ আমিরামি নির্বাচন করে বাক্সে বন্দি করতে না পারে, আবার আপনাদের ভোটের অধিকারকে কেউ যেন ছিনতাই করে নিয়ে যেতে না পারে, আবার আপনাদের ভোটের অধিকারকে ষড়যন্ত্র করে কেউ যাতে পাল্টে দিতে না পারে। প্রিয় ভাই বোনেরা, বহু রক্তের বিনিময়, বহু ত্যাগের বিনিময়ে আজ আমাদের এই অধিকার অর্জিত হয়েছে। ভোট দেওয়ার অধিকার, কথা বলার অধিকার, আমাদের নিজেদের অধিকার প্রতিষ্ঠার সেই সময় মহেন্দ্র ক্ষণ আমাদের সামনে উপস্থিত হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমরা আন্দোলন করেছি, আমরা যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছি। প্রিয় ভাই বোনেরা, আসুন আজ আমাদের এই সামনে যে মহেন্দ্র ক্ষণ উপস্থিত হয়েছে, এটিকে আমাদের দেশ এবং দেশের মানুষের কাজে ব্যবহার করতে হবে, দেশ পুনর্গঠনের কাজে ব্যবহার করতে হবে, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের কাজে ব্যবহার করতে হবে, দেশের ভাগ্যের পরিবর্তনের কাজে ব্যবহার করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আজ সেজন্যই আমরা এমন এক যে মানুষকে, তুলির মতন এমন এক যে মানুষকে আজ আমরা আপনাদের কাছে তুলে দিয়েছি, ধানের শীষ তার হাতে তুলে দিয়েছি, যেই মানুষটি বুঝে মানুষের বেদনা কি, যে মানুষটি বুঝে মানুষের কষ্ট কি, এমন একজন মানুষকে আজকে আপনাদের সামনে আমরা দিয়েছি, এমন একজন মানুষের কাছে আমরা ধানের শীষ তুলে দিয়েছি, যে কিনা মানুষের কষ্ট বুঝে, দুঃখ বুঝে, বেদনা বুঝে, আপনজন হারানোর কষ্ট বুঝে। এই কারণেই তুলি যদি আজ নির্বাচিত হয় এখান থেকে বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি প্রতিটি মুহূর্ত তুলি ব্যয় করবে আপনাদের সমস্যা সমাধানের জন্য, আপনাদের এই ঢাকা 14 আসনের এলাকার সমস্যা সমাধানের জন্য। প্রতিটি মুহূর্ত তুলি ব্যয় করবে মানুষের বিপদ আপদ থেকে মানুষকে কিভাবে রক্ষা করা যায়, মানুষের পাশে কিভাবে থাকা যায়, সকল কিছু বিবেচনা করেই আজ আমরা তুলিকে এই আসন থেকে ধানের শীষ তুলে দিয়েছি। প্রিয় ভাই বোনেরা, তুলির হাতে আমরা ধানের শীষ তুলে দিয়েছি। কেন তুলে দিয়েছি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আজ 12 তারিখ পর্যন্ত তুলির দায়িত্ব আপনাদের। তুলি এখান থেকে নির্বাচিত হলে ইনশাল্লাহ 12 তারিখে, 13 তারিখ থেকে তুলির দায়িত্ব হবে আপনাদেরকে দেখে রাখা, আপনাদের সমস্যা দেখে রাখা, এলাকার মানুষের সমস্যা দেখে রাখা।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আমি আপনাদের সামনে আমার দলের পরিকল্পনার কথা বললাম। আজ নির্বাচনী জনসভায় আমি হয়তো দাঁড়িয়ে আপনাদের সামনে আমাদের নির্বাচনী যে প্রতিপক্ষ আছে তাদের ব্যাপারে বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন কথা আমি বলতে পারতাম, কিন্তু তাতে করে কি জনগণের কোনো লাভ হতো? জনগণের লাভ হতো না। জনগণের দরকার পরিকল্পনা, জনগণের দরকার প্ল্যান, জনগণের দরকার কর্মসূচি। যে পরিকল্পনা, যে প্ল্যান, যে কর্মসূচি জনগণের ভাগ্য পরিবর্তন করতে পারে, সেই পরিকল্পনা দরকার। এবং